হৃদানের বাড়িতে এই মুহূর্তে আপনারা আপনাদেরকে নিয়ে আমি চলে এসেছি এবং দেখতেই পাচ্ছেন হৃদান সেই যে গুজে খুব সুন্দর করে আহ এখানে পুজো চলছে, গণেশ চতুর্থী আজ, এবং সেই কারণে আজ হৃদানের বাড়িতে ওরফে আমাদের সকলের প্রিয় আহ আয়ানের বাড়িতে। তো কখন ওঠা হয়েছে, কিভাবে কি প্রস্তুতি পর্ব একটুখানি সেগুলো জানবো।
কাল বাড়ি ফিরেছি একটার সময় রাত। তো যা হয় হেক্টিক শিডিউল, শুটিং এর একটা প্রেশার তো যাচ্ছে, আপনারাও জানেন না, তোমরা তো জানোই যে এখন একটা পুজো ব্যাংকিং এর একটা খুব চাপ আছে। তাছাড়াও নানান জিনিস হয় পুজো নিয়ে, ড্রামা চলছে, হাই ড্রামা ডায়মন্ড দিদি জিন্দাবাদে, তো সব মিলিয়ে একটা প্রেশারে আছি। বাট ওই আর কি রাত একটায় ফিরেছি, আহ, তো তারপর থেকে একটু ওই ঘর গোছানোর কাজ, কারণ পুরো না আজকে বন্ধুরা আসবে, তোমরা আসবে, তো সবাই সবকিছু নিয়ে না আমি নিজেই একটু ঘেটেছিলাম। তো অনেকটা কাজ দাদা এগিয়ে রেখেছিল, তো মানে জোগাড় করা, এটা আমার যা হয় আমি ভোরবেলা বেরিয়ে যাই আর রাতে ফিরি, তো সব মিলিয়ে আহ, চাপে ছিলাম। বাট আজকে ভোরবেলা উঠেছি কটা, আজকে সাতটার সময় উঠেছি, উঠে তারপর থেকেই চলছে।
এইভাবে ঘোরান।
হ্যাঁ।
তো এবার আমাকে বলো যে এই যে তোমার তো প্রচুর দায়িত্ব, মানে ওখানে যেহেতু শুটিং, এবার শুটিং করেছে বাড়িতে, তো ফাইনালি আজকে পুজোর এক্স্যাক্টলি কোন কোন দায়িত্বগুলো আয়ান সামলায়?
হুম। হুম, আজকে পুজোর আহ, লাড্ডু অর্ডার দেওয়া,
শুধু অর্ডারটুকু করা। আচ্ছা,
আর কি করবো বলো, শুটিং এ তো তোমরা যাও, দেখেছো তো কি হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বেশ। আর
উম, তো এছাড়া আহ, ঠাকুর প্রতিমা মানে আহ, মূর্তি ডেকোরেশন করা গণেশজির, আহ, আর কি করেছি আর এই মুহূর্তে সেরকম কিছু আর তো কাজ করিনি। হ্যাঁ, পুরোটা ম্যানেজ করা, মানে আর এই মানে কোনটা কি করা যায় কোনটা কি করা যায় না, সেই সবকিছু মিলিয়েই একটা চাপ আছে, এইটা চলছে।
আচ্ছা, মূর্তির মানে অফ ক্যামেরা একটা গল্প বলছিল এই গণেশ চতুর্থীকে নিয়ে, এবং এই গণেশ যিনি পিছনে পূজিত হচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটি ছবিটি আপনারা দেখছেন।
হ্যাঁ।
একটুখানি বলো যে এটার পিছনে একটা গল্প আছে, ছোট্ট করে মিষ্টি সুন্দর একটা গল্প আছে, যদি একটুখানি আমাদের ভিউয়ার যারা রয়েছেন তাদেরকে একটুখানি বলো।
আহ, এসো। আহ, এই আহ, উম, মানে ইনি আমার বাড়িতে প্রথম এসেছিলেন দু হাজার আঠেরোতে, আমাদের বাড়িতে প্রথম গণেশ পুজো হয়, এবং সেই গণেশ পুজো হওয়ার পর থেকে আহ, একটা পজিটিভ ভাইবও ফিল করি আমি এবং আমার বাড়ির প্রত্যেকে। আহ, তাই সব মিলিয়ে আর এই, আহ, উনি আমাদের বাড়ির মেম্বার হয়ে গেছে, সারা বছর আমাদের বাড়িতেই থাকে, এমন হয় না যে বিসর্জন হয়। আর প্রত্যেক বছর ডেকোরেট করা হয়, নতুন করে সাজানো হয়, গোছানো হয়। তো এই সব মিলিয়েই আহ, মানে উনিও আমাদের বাড়ির মেম্বার, অ্যান্ড আমাদের বাড়ির যে কোনো প্রবলেম, বিপদ আপদে অ্যান্ড আমার লাইফের জার্নিতে উনি খুব হেল্প করে প্রথম দিন থেকে। তো তাই জন্য আর আহ, মানে আমাদের ফ্যামিলিতে এখন আমরা পাঁচজন, আমি, মা, বাবা, দাদা আর উনি।
যেটা তুমি বললে যে গণেশজি ভীষণ ভাবে তোমার সঙ্গে ওতপ্রোত ভাবে যদি শুরুর দিন থেকে।
একদম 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 টিল ফার্স্ট ডে।
এবার আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এভরি সাকসেসফুল ম্যান তার পিছনে একজন থাকে কেউ।
আচ্ছা, বাহ।
আহ, তো
Behind every successful man there is a
there is a only God, ভগবান, ভগবানের আশীর্বাদ, বাড়ির সবার আশীর্বাদ না থাকলে এটা হয় না। আপাতত সেই আশীর্বাদ নিয়েই লড়ে চলেছে।
আচ্ছা, এবার হচ্ছে যে সাজগোজ তো না হয় হলো, এবার হচ্ছে যে ভুরি ভোজের আসরটা থাকবেই ডেফিনেটলি, পুজোর ভোগ, এবং পুজোর ভোগের দায়িত্ব কিছু তোমার থাকে? কোনো দায়িত্ব থাকে তোমার?
এ- এত বছর থাকতো, এবার যেহেতু এই যে যেই বছরগুলো শুটিং এর এতটা প্রেশার থাকে, তাই আমি করে উঠতে পারি না। টু বি ভেরি অনেস্ট, পুরোটাই মা, বাকিরা এই যে আমার মানে আমাদের মানে মাকে হেল্প করার জন্য অনেক দিদিরা আছেন আর আমার দাদা, তো পুরো বাজার টাজার ওনারাই দেখে। আমি হ্যাঁ বলতে পারি, আমি ওই যেহেতু অনেক বছর ধরে যেহেতু আমি আমি কালী পুজোও করি, তো আমার দু চারজন আমাদের খুব ক্লোজ বন্ধুরা মিলে কালী পুজো করি, তো তো আমার না আইডিয়া আছে, ফিফটিন ইয়ার্স ধরে করছি। আমি যখন ক্লাস এইটে পড়তাম তখন থেকে তখন থেকে শুরু করি। তো এই মুহূর্তে ওই একটা এক্সপিরিয়েন্স কাজ করে, তো দাদাকে গাইড করে দিই, যে ফোন করে দিই শুটিং এর মাঝখানে, আমার বলে এই শোন ওই প্লেট গুলো নিয়ে আসবি, গ্লাস গুলো নিয়ে আসবি।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো তারপর আবার বলে দিই যে না মোমবাতিটা নিয়ে আসবি কিন্তু বড় দেখে, তো ওইগুলো তো বলে দিল, বাকিটা ও সামলে না। ও যেহেতু IT সেক্টরে আছে, তো তো ওর জন্য সুবিধা হয় অফটা নেওয়া। তুমি তো জানো আমাদের হাত মানে আমাদের জ্বর হলেও শুটিং করতে হয়, তো আমাদের কোনো অফ থাকে না বলে বাকিটা পুরো ওদের দায়িত্ব।
আচ্ছা, একটুখানি বলো যে ভোগের কি কি আয়োজন রয়েছে আজকে?
ভোগের খুবই সিম্পল ভোগ হয়, প্রথম দিন থেকে যেই ভোগটা হতো সেই ভোগটাই আমরা কন্টিনিউ করে যাই। সেটা হচ্ছে গিয়ে আহ, যেমন ভোগে আজকে মানে প্রসাদ যেটা দেওয়া হবে ওনাকে, তো হচ্ছে ফ্রাইড রাইস, পনিরের একটা থাকে, আলুর দম থাকে, চাটনি পাঁপড় আর মিষ্টি, এটাই হচ্ছে মেন ভোগ হয় আমাদের।
সিলেকশনের দিক থেকে কোনো কিছু থাকে তোমার কোনো মানে মেনুতে?
যেমন না ওরকম কিছু থাকে না, মানে আমার অ্যাকচুয়ালি মানে যে কোনো ভোগই ভাল লাগে। টু বি ভেরি অনেস্ট, আমি রাস্তায় দাঁড়িয়ে না খিচুড়ি যে দেওয়া হয়, আগে স্টুডেন্ট লাইফে প্রচুর নিতাম, এখন যা হয় লোকজন চেনে তাও যাই, তাও মাস্ক টাস্ক পরে আমি ঠিক ওই লাইনে দাঁড়িয়ে ওই খিচুড়ির, আমার যে কোনো টাইপের ভোগ খুব ভালো লাগে, আমার খুব পছন্দের, আমার কোনো ইস্যু থাকে না, ফ্রাইড রাইস হোক, পোলাও হোক, খিচুড়ি হোক, আমি সবে তো আনি।
আচ্ছা বুঝলাম। এবং এই গণেশজি কতদিন বাড়িতে তোমার থাকেন? পুরো এগারো দিন থাকেন উনি? পুরো সে একই রকম ভাবে?
উনি একই রকম ভাবে যেমন ভাবে দেখে যাচ্ছ ঠিক আহ ছ মাস পরেও সেরকমই দেখতে হবে, এক বছর পরেও সেরকমই দেখতে হবে। ইনি থাকেন আর পার্মানেন্টলি এরকম ভাবেই থাকেন, কোনো চেঞ্জেস
আচ্ছা, না এক যেটা হয় যে বিসর্জন হয় বা এরকম তো তোমাদের ওই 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 বিসর্জন তো তোমাদের হয় না, এটা কি কোনো কারণ আছে আলাদা?
না। আমাদের বাড়িতে গণেশজি বিসর্জন হয়। কোনো কারণ বলতে প্রথম বছর যখন পুজো করি তখন ভাব ভেবেছিলাম বিসর্জনের কথাটা, বাট এই মুহূর্তে আহ, তো মানে সেই মুহূর্তে না তখন ওই মন থেকে আসেনি বিসর্জন দেওয়ার ব্যাপারটা। এন্ড তোমাকে আমি বলছিলাম অফ ক্যামেরা যে আমি একটা পজিটিভ ভাইব ফিল করি, ইনফ্যাক্ট আমার আমার বাড়ির প্রত্যেকেই, তো সেই কারণে আমাদের বাড়ির মেম্বার হয়ে গেছে, তাই জন্য বিসর্জন দেওয়া হয় না। সে সারা বছর সবসময় প্রতি মুহূর্তে আমাদের সাথেই থাকে।
বেশ, খুব বেশিক্ষণ আটকানো যাবে না, পূজা চলছে এবং আস্তে আস্তে যত বেলা মানে এগোবে তত মানুষজন আসে ভিড় করবে, এবং যারা ওয়ালের দর্শক যারা এই মুহূর্তে তোমার সঙ্গে রয়েছে, তোমার বাড়ির থেকে বাড়ির গল্প দেখছে, পুজো দেখছে, একটুখানি তাদের জন্য আয়ান কিছু।
তাদেরকে এটাই বলবো, The Wall দেখতে থাকুন, সাপোর্ট করুন, অনেক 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 ওকে ভালোবাসুন। সাথে তো আমি আছি। আমার আজ আমার বাড়িতে এসেছে, আমি খুব বেশি সময় দিতে পারছি না, আর দুজনেই আমরা ঘেমে নিয়ে একাকার অবস্থা। যা হয় পুজো হলে ফ্যান অফ, আর এখানে মোমবাতি প্রদীপ জ্বলছে, পুজোর আরতির ব্যবস্থা হয়েছে, তো তাই সব মিলিয়ে আমরা দুজন এক্সস্টেড। কিন্তু আপনাদের জন্য আমাদের এই এফার্টটা যাতে মানে কি বলবো আপনাদের ভালো লাগে, তাই জন্য ও অনেক কষ্ট করে সকালবেলা এসেছে এত দূর আমার বাড়িতে। তো এই সব মিলিয়ে আহ আপনারা প্লিজ ওকে ফলো করুন, ওর চ্যানেলকে ফলো করুন, আরো সাকসেসফুল করে তুলুন। আর সাথে ডায়মন্ড দিদি জিন্দাবাদ দেখতে থাকুন রোজ রোজ নয়, সোম থেকে শনি ঠিক রাত নটায় শুধুমাত্র জি বাংলায়। Thank you.
বেশ, চলতে থাক, আরো এরকম আরো প্রচুর এরকম আড্ডা হোক, আরো প্রচুর আড্ডা তো হবেই অবশ্যই। আয়নের বাড়িতে আমরা আবারও আসছি ঢুল মারতে, আপনাদেরকেও নিয়ে আসছি।
একদম।
এরকম নানান রেগুলার বেসিসে এন্টারটেনমেন্টের ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হচ্ছে শুধুমাত্র দি ওয়ালে, কারণ খবর এখন এখানে।